নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো যাই হোক, আজকে যে আমি আপনাদেরকে বাগানটা দেখাচ্ছি, দেখুন এই বাগানটা ঠিক পাঁচ বছর বয়স হয়েছে। পাঁচ বছর বয়সে দেখুন প্রতিটা গাছেই কম বেশি গাছে মোষ চলে এসছে, ফুল চলে এসছে আর কি, বাদা আমরা বলি যাকে। কারণটা হচ্ছে এই বাগানটাতে যেভাবে পরিচর্যা করে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছের চুন লাগানো আছে। এইভাবে যদি পরিচর্যা করা যায় সঠিকভাবে, তো এইসব সুপারি গাছে ফলন আসতে সময় লাগে না। কারণ এটা একটা ভালো জাতের সুপারি গাছ, এটা একটা সুপ মানে আমরা যেটা আমরা এখন বাজারে অনবরত সকলেই বলে থাকি সুমঙ্গলা সুপারি বাগান আর কি এটা। তো গাছগুলো হচ্ছে সুমঙ্গলা, কারণ গাছের গ্রোথ এবং গাছগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কোনো দেশি সুপারি গাছ নয়। কারণ প্রতিটা গাছে কিন্তু কম বেশি ফুল চলে এসছে, বাধা চলে এসছে। ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে গাছ, এইসব গাছে গতবারেও মানে বাধা মো ফুল চলে এসেছিলো। তো এখানে আমি আরও কিছু কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেছনে দেখা যাচ্ছে এই যে গাছটা, আপনারা দেখুন এটাতেও চলে আসছে। কতটুকু হবে আর হাইট, ঠিক আছে। আর গাছগুলো গ্রোথ দেখুন, গাছগুলো এবং গোড়াগুলো কীরকম মোটা, ঠিক আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা বাগানগুলো ঠিক এভাবে গাছ থেকে গাছের দূরত্ব সাত ফুট, কেউ আট ফুট, মানে আপনারা সাত ফুট আট ফুটও দিতে পারেন, ছ ফুটও দিতে পারেন, ঠিক আছে। আপনাদের জমির শক্তির উপর নির্ভর করবে, ঠিক আছে। আপনারা যেমন জমির শক্তি হবে সেরকম পজিশনে গাছ লাগাতে হবে, গাছের দূরত্ব দিতে হবে। তো দেখুন আমি বাগানটাকে দেখাচ্ছি এবং গাছগুলো কত ছোট এবং কত শর্ট হাইটের গাছেই ফুল চলে। দেখুন গাছের গোড়াগুলো, ঠিক আছে, গাছের গোড়া দেখুন, একটা এদিকে একটা, দুটো, ঠিক উপরে আর একটা আসছে, ঠিক আছে। দেখুন দেখুন এই যে সুপারি গাছটাতে, এটাতে চারটা বাঁধা এসছে, এত ছড়া দেখছেন আপনারা, চারটা আছে এটাতে। তো এই যে সুপারি গাছ সুমঙ্গলা, এরকম প্রতিটা গাছে কম বেশি, যেহেতু প্রথমবার এই গাছের ফলন, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই চারটা পাঁচটা, কোনো গাছে পাঁচটাও এসছে সুপারির যে বাদার মোচ, ঠিক আছে। তো আপনারা অনায়াসে এই চারা গাছগুলো লাগাবেন এবং এই চারা গাছ লাগালে আপনাদেরকে আমি আমার যারা সাবস্ক্রাইবার আছে এবং যারা আমার নতুন উদ্যোক্তা বন্ধু হবে সকলকেই আমি যতখানি পারি আমি আমার তরফ থেকে আমি হেল্প করব, সাহায্য করব, ঠিক আছে। আর জেনুইন চারার জন্য আপনারা অবশ্যই যেখানেই নেন না কেন আপনারা দেখে নেবেন। আর দেখছেন যেহেতু এই বাগানটা নতুন দেখাই যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এটা মুখে বলার কিছু নয়, আপনারা চোখে দেখছেন, ঠিক আছে। এবার ভালো মন্দ আপনারা বিচার করে অবশ্যই এই সব গাছ লাগাবেন এবং পরিচর্যার বিষয়ে আমি যতক্ষণই পারি আপনাদেরকে আমি সাহায্য করব। তো বন্ধুরা দেখুন, মানে এখন আপনাদেরকে কি বলবো, মানে অনেকেই সুপারি গাছ লাগাচ্ছে যে সুমঙ্গলা, যে কোনো সুপারি গাছ দিয়েই কিন্তু বলে দিচ্ছে যে দাদা সুমঙ্গলা সুপারি, সুমঙ্গলা সুপারি, হ্যাঁ হাইব্রিড সুপারি। তো আমি বলছি যে এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু হাইব্রিড নয়, এটাও কিন্তু সুমঙ্গলেরই একটা জাত, মানে সুমঙ্গলা জাতেরই সুপারি গাছ। তো এই যে দেখুন কিছু কিছু গাছ আবার একটু বেটে হয়ে গেছে, ঠিক আছে। আবার পেছনের কিছু কিছু গাছ দেখুন অনেক বড়, কিছু গাছ গাছই তো আপনারা দেখতেই পারলেন যে ফুল চলে এসছে। তো এই যে সাইডটা আছে, কিছু কিছু এখানে যে গাছ আপনার ছোট দেখছেন, কিছু গাছ মরে গেছিলো, তারপরে এই গাছগুলোকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। তো গোড়াটাও বেশ মোটা হয়ে গেছে, আর গাছটা গ্রোথ গ্রোথ দেখুন। হ্যাঁ, তো বন্ধুরা আমি যে বাগানটায় দাঁড়িয়ে আছি, আপনারা গাছগুলো তো দেখতে পাচ্ছেন, এক একটা গাছে চারটা তিনটা করে সুপারির, মানে যেটাকে আমরা ছড়া বলি, অনেকে বাধা বলে থাকে, আমরা আমাদের সাধারণত এই প্রচলিত ভাষা থেকে আমরা বাধাই বলি। মানে এক একটা গাছে মানে তিনটে চারটে, দেখুন এটাতে এক দুই তিন চার, এটাতে চারটা করে আছে, ঠিক আছে। এই পাশের এই গাছটাতে আছে, এটাতেও চারটা, মানে কম বেশি সব গাছেই তিনটে চারটে তিনটে চারটে করে বাধা চলে আসে। কারণ এই সুমঙ্গলা সুপারির বৈশিষ্ট্যগুলো ঠিক এরকমই হয়ে থাকে, কারণ এক একটা গাছ থেকে তিনটে চারটে করে বাধা আসে, ঠিক আছে। কারণ এটা দেশি সুপারি গাছ, আপনারা দেখবেন একটি বড় জোর দুটো এরকম করে আসে, আর সুপারি কিন্তু ফলনটা সেরকম হয় না। আর আপনারা গাছগুলো দেখছেন, গাছের যা গ্রোথ আর কি, আপনারা গাছের গ্রোথগুলো দেখবেন মোটা। আর বিশেষ করে পরিচর্যা, এই যে চুন দিচ্ছে সিজনে সিজনে, চুন দিলে কখন দিতে হবে, গাছগুলো চুন দিলে সুস্থ থাকবে, কেন আমরা চুন দেই, ঠিক আছে, এইসব কারণে। আর এই বাগানের যে অনার আর কি, যিনি এই বাগানটাতে পরিচর্যা করছেন, এই বাগানের যে মালিক আর কি, ওনার সঙ্গে নেক্সট আরেকটা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তখন ওনার কাছ থেকে আপনারা শুনতে পারবেন যে চুনগুলো কেন দেয় এবং এই গাছের আমরা কোন সার এই গাছগুলোকে ওনারা প্রয়োগ করছে এবং কখন কখন করছে। তো ঠিক আছে, যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু, নতুন উদ্যোক্তা, আপনারা অবশ্যই এই সুপারি বাগানগুলো করতে পারেন। আপনাদের যাদের কোনো হেল্প মানে প্রয়োজন যদি হয়, আমি অবশ্যই আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের। তো যাই হোক বন্ধুরা, আপনারা এত সুন্দর একটা বাগান দেখতে পেরেছেন। আমি আমার এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবে এই ভিডিওটা বাগানে দিয়ে আপনাদেরকে দেখালাম। যদি এই এরকম সুন্দর একটা বাগান করতে পারেন, আপনাদের যদি সময় না খাটে, মনটা খারাপ যদি থাকে, আপনি বাগানে এসে একটু গাছগুলো দেখলেও কিন্তু আপনার একটা শান্তি মিটবে, মানে একটা স্বস্তি ঘটবে। বাগান দেখলেই, গাছ দেখলেই যেন আপনার একদম মস্তিষ্কে যে এতটাই শান্ত হয়ে যাবে মস্তিষ্ক, সেটা আপনারা যারা গাছপ্রেমী, গাছপালা ভালোবাসেন, বাগান ভালোবাসেন, আপনারা আমার থেকে অবশ্যই ভালো বুঝতে পারবেন। ঠিক আছে, এটা আমি আমার আর বেশি কিছু বলতে বলতে রাজি নই, কারণ যারা গাছপ্রেমী, গাছ পাগল, গাছপালা দেখলেই ওনারা তাদের অন্যরকম একটা চিন্তাভাবনা চলে আসে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। ভিডিও আর দীর্ঘ দীর্ঘায়িত করছি না, প্রতিবেদনটা এখানেই আমি শেষ করছি। নমস্কার, সকলে সুস্থ থাকবে।